আচ্ছা, দুইটা। ঘুম থেকে উঠলে পুরো শরীর ব্যথা করে অনেক সময়, বা মাঝে মাঝে মাথা ব্যথা থাকে।
জি জি।
আচ্ছা, ওনার স্ত্রীর সাথে বর্তমান ওনার সম্পর্কটা কেমন?
একটু অনীহা অনীহা হুজুর।
স্ত্রীর প্রতি অনীহা, এটা কি এটার কারণে না অভ্যাসগত কারণে জিজ্ঞাসা করেন তো?
ওই কুফুরি জিনটা হুজুর বিচ্ছেদের আমল চালাইতেছে ওই স্ত্রীর সাথে।
মানে স্ত্রী থেকে আলাদা করে দেওয়ার জন্য, মানে অনীহা প্রকাশ করার জন্য না?
জি জি, বিচ্ছেদের আমল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানসিক কি কি প্রভাব আসতে পারে ওনার?
এক সময় ওই স্ত্রী তাকে বলবে যে তাকে ডিভোর্স দেওয়ার জন্য, তালাক দেওয়ার জন্য।
মানে এমন পরিস্থিতি হয়ে গেছে।
জি, সংসারে ঝগড়া আছে ওস্তাদ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। করছেটা কে একটু দেখিয়ে দিতে বলেন, হুজুরকে বলেন কে করছে।
করছে হুজুর জিন্নাতে, কুফুরি জিন্নাত।
কুফুরিটা তো মানুষের পক্ষ থেকে তাবিজ তোমার হয়েছে না?
জি জি।
মানুষটা আমরা দেখতে চাই, আমরা জিন্নাত দেখে কি করব? তার কেমন হিতাকাঙ্ক্ষী আমরা একটু জানতে চাই আর কি।
উস্তাদ জি, এটা তাদের নিজেদের ভিতরে।
আচ্ছা, পুরুষ কয়জন মহিলা কয়জন নিজেদের মধ্যে?
পুরুষ মহিলা তো ভাসে না হুজুর।
আরেক মুন্সির ছেলে ইমামুল ইসলাম ইসলাম চোখের সামনে সমস্ত শত্রুগুলো বাসমান করে দেওয়া হোক। হ্যাঁ, এবার হুজুরকে বলেন যে শত্রুগুলো আমাদের চোখের সামনে পানির মধ্যে বাসমান করে দেওয়া হোক।
মোট আছে তিনজন হুজুরে।
তিনজন না?
যে
পুরুষ কয়জন?
পুরুষ দুইজন, মহিলা একজন।
মহিলাটার বয়স কেমন হবে আনুমানিক?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। গায়ের রং
সুন্দর,
শ্যামলা না ফর্সা?
ফর্সা ফর্সা, সুন্দর,
ফর্সা না? স্বাস্থ্য কেমন?
মিডিয়াম।
আচ্ছা, হুজুর কি নাম বলবে? তিনজনের মধ্যে কারো নাম বলবে? কথা কান আসতেছে না দেখতেছেন, ইশারা দিতেছে, কোনটা?
কানে আসতেছে হুজুর, নাম বলবে না
রোগী পক্ষ বলবে না, জেনে রাখার জন্য আর কি শত্রুকে।
হুজুরে, বলবে না কারো কথা।
আচ্ছা, না বললে তো কিছু করার নাই। আর পুরুষ দুইজন, বয়স কেমন হতে পারে?
আবার চলে গেছে হুজুর।
চলে গেছে?
জি,
আচ্ছা আচ্ছা। ইমামুল ইসলাম এখন আসছে, আবার আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি,
জি, বাকি পুরুষ দুজনের একটু আকৃতিটা জানতে চাইতেছে আর কি।
একজন আছে চিকন উস্তাদ,
আচ্ছা, আর যা
আর একজন হচ্ছে মিডিয়াম, বেশি স্বাস্থ্য না বেশি চিকনও না।
অনেকটা কি রক্তের সম্পর্কে বোঝা যায়? রক্তের সম্পর্ক না প্রতিবেশী? জি, হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর রক্তের সম্পর্ক না প্রতিবেশী? না চাইলে ঝামেলা করবো, বলতে চাচ্ছে না।
দুইজন আছে রক্তের সম্পর্ক, একজন প্রতিবেশী।
প্রতিবেশী কি মহিলা না পুরুষদের মধ্যে?
প্রতিবেশী মহিলা।
সংক্রান্ত বিষয়ে কুফুরিটা করা আছে, মানে তাদের আক্ষেপ উদ্দেশ্যটা কি, যে কারণে কুফুরি করতে হলো? হুজুর কি ছোট হয়ে দেখাচ্ছে?
হুজুর ছোট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।